নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা কন্যা রাশির ভিডিও, অর্থাৎ আপনি যখন কন্যার মানুষ বা জাতক জাতিকা, কোন পাঁচটা দিক থেকে জীবনে বারবার বারবার সমস্যা আসে, বারবার স্ট্রাগল করতে হয়, সেই আলোচনা, সেই পূর্বাভাসগুলো আমি এই ভিডিওতে আপনাদের কাছে করার চেষ্টা করব। প্রত্যেকটা দিন বন্ধুরা বলি যে আপনাদের চ্যানেল, ভিডিও আপনাদের, তো সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে। আর অবশ্যই ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে বা চাইলে আপনি যোগাযোগ রাখবেন, কথা বলবেন, অসুবিধা নেই। তাহলে চলুন বন্ধুরা শুরু করছি। আপনি যখন কন্যার মানুষ, আপনার রাশি যখন কন্যা, কোন পাঁচটা সেগমেন্ট বা দিক সমস্যা তৈরি করে? দেখুন, আমি প্রত্যেক দিন কিছু মানুষের সাথে কথা বলি, প্রত্যেক দিন নতুন নতুন কিছু মানুষের সাথে কথা হয়, তারা তাদের রেসপন্স জানান এবং রাশিচক্রের কিছু গ্রহগত অবস্থান লুকিয়ে থাকে, সব মিলিয়ে আপনাদের কাছে এই ইনফরমেশানগুলো তুলে ধরা। দেখুন, সমস্যা পাঁচটা কথা বলছি, প্রত্যেকটা মানুষেরই যে পাঁচটাই আসবে তা নয়, একটা বা দুটো বারবার রিপিট হতে থাকে, বারবার রিপিট হতে থাকে। তো সেই জায়গাটা সমস্যা বলতে কি সবসময় বিপদ তা নয়, কোনগুলো আমাদেরকে প্রবলেম দেয় আমাদের চলার পথে। তো দেখুন বন্ধুরা, একটু দেখে নিন, হয়তো কাজে লাগতে পারে, হয়তো চলতে গিয়ে কিছুটা সাহায্য হতে পারে। এটা এক নম্বর কথা। এবং দু নম্বর কথা হচ্ছে যে তাহলে কি হবে জানলে একটু অ্যালার্ট থাকা যাবে। তো সেইভাবেই আলোচনাটা করা। তাহলে বন্ধুরা চলুন শুরু করছি, শুরু করা যাক। আপনি কন্যার মানুষ, কন্যা যখন আপনার রাশি, আপনাকে কোন পাঁচটা দিক সমস্যায় ফেলে, কোন পাঁচটা দিক থেকে আপনার প্রতিবন্ধকতা, প্রবলেম বা অবস্ট্রাকশনসগুলো তৈরি হয়, আসে। দেখুন, কন্যা রাশির মানুষজনদের ক্ষেত্রে রাশির মালিককে বুধ, এবং বুধ কন্যার মালিক হচ্ছে বুধ। কন্যার সিক্সথ এবং এইট হাউস হচ্ছে ষষ্ঠ এবং অষ্টম ভাব থেকে যাবতীয় সমস্যাগুলো তৈরি হয়। ষষ্ঠ হচ্ছে শনি, অষ্টম হচ্ছে মঙ্গল, তাহলে শনি এবং মঙ্গলের প্রভাব থাকে। তো প্রথম কথা হচ্ছে কন্যার জাতক বা জাতিকাদের প্রথম যেটা সমস্যা হয়, এক নম্বর, সেটা হচ্ছে শরীর, নিজের শরীর নয়, গুরুজনদের শরীর। এবং এটা বারবার বারবার প্রবলেমে ফেলতে থাকে, বারবার। অর্থাৎ আমি যখন কন্যার মানুষ, আমার পেরেন্টস, আমার গুরুজন, শুধু গুরুজন বলতে আমি এখানে বাবা মা বলছি না, কন্যার আমি দুটো পয়েন্টকে একসাথে এখানে পাঞ্চ করব। একটা হচ্ছে ফ্যামিলির প্রতি কর্তব্য, লোকে বুঝতেই চাইবে না বা বোঝার চেষ্টাই করবে না যে আপনি খেয়েছেন কিনা, লোকে আপনার থেকে এক্সপেকটেশন রেখে বসে থাকছে। এটা আপনাকে সমস্যায় ফেলবে, আপনাকে নানাভাবে প্রতিবন্ধকতায় ফেলবে। আপনাকে আপনার পকেটে পয়সা আছে কিনা কেউ ভাবতে যাচ্ছে না, আপনাকে বলে দেওয়া হলো কালকে কিন্তু তোমাকে এত টাকা দিতে হবে, আছে কিনা কেউ জিজ্ঞেস করবে না। এই একটা দায়িত্ব বা কর্তব্যের বোঝা আপনাকে জীবনে চলার পথে আপনি কন্যার মানুষ বা জাতক জাতিকা বারবার প্রবলেমে ফেলবে, এটা ফার্স্ট পয়েন্ট। এবং এর সাথে আপনার সিনিয়রদের শরীর, মানে আমি বহু কন্যার মানুষজনদেরকে দেখেছি এবং বর্তমানে যে সময় চলছে সেই সময়ে দাঁড়িয়ে আপনাকে পেরেন্টসদের শরীরের ব্যাপারে একটু বেশি সতর্ক থাকতে হয়। বহু ক্ষেত্রে দেখা গেছে যে ভালো রকম ভোগান্তি চলতে থাকে জীবনে চলার পথে, এজেডদের দায়িত্বগুলো প্রচুর চলতে থাকে, এইটা বলতে চাইছি। তো বন্ধুরা, আপনি কন্যা হলে এটা লক্ষ্য রাখবেন। 2 নম্বর প্রবলেম হচ্ছে কন্যার রিলেশনশিপ বারবার প্রবলেম দেয়। রিলেশনশিপ বলতে আমি এখানে বলছি বাবা মা ভাই বোন নয়, আমি এখানে বলতে চাইছি দাম্পত্য অথবা প্রেম। বেশিরভাগ বহু কন্যার মানুষজনদের ক্ষেত্রে নিঃসঙ্গতা হচ্ছে তাদের সবচেয়ে বড় বন্ধু। নিঃসঙ্গতা বা লোনলিনেস বহু ক্ষেত্রে দেখা যায়। তা অর্থাৎ কন্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দাম্পত্য জীবন, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, এটা কিন্তু তাদের প্রথম মানে অন্যতম সেরা প্রবলেম বেশিরভাগ জনের ক্ষেত্রে, বহুজনের ক্ষেত্রে। এটা একটা দিক। অপর দিকে হচ্ছে প্রেম বা ভালোবাসার জায়গা, প্রেমজ সম্পর্ক বা রিলেশনশিপের জায়গা, এটা কিন্তু আপনাকে বেশ বেশ ভালো রকমভাবে ক্রাইসিসে রাখে। অর্থাৎ দেখা গেছে বহু কন্যার মানুষজনদের ক্ষেত্রে স্টেবল রিলেশনশিপ, প্রপার প্রেম, ভালো প্রেমজ সম্পর্কগুলো খুব ভালো যে ওয়ার্ক করছে এবং আমি মানে আপনি বলতে পারবেন যে এটা এতদিনের প্রেম, এটা টিকেছে, এই জায়গাটা চাপের হয়। তো ধোকা খেয়ে যান, ভুল চুজিং হয়ে যায়, বারবার আসতে থাকে, বারবার অ্যাকচুয়ালি এটা বলতে চাইছি। এবং দাম্পত্য জীবনের ব্যাপারে এরা যে খুব বেশি মাত্রায় সুখে থাকেন, খুব বেশি মাত্রায় ভালো থাকেন, পজিটিভ রেজাল্ট পান তা নয়। অর্থাৎ দেখুন, এটা তো মনের জায়গা, প্রেম, ভালোবাসা, ইমোশন, দাম্পত্য জীবন, মানুষের অনেক এক্সপেকটেশান থাকে, সেখান থেকে কি হয় একটা শূন্যতা এবং লোনলিনেস, এটা আপনাকে চলার পথে মানসিকভাবে বেশ ভালো রকম বারবার এবং এক চুল এদিক ওদিক হলেই সমস্যাগুলো কিন্তু জন্ম নিতে থাকে। অর্থাৎ এই জায়গাটা বা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কর জায়গাটা ভোগায়। 3 নম্বর পয়েন্ট হচ্ছে, থার্ড পয়েন্ট হচ্ছে, দেখুন দৈব বিপর্যয়।
কন্যার জাতক বা জাতিকাদের দৈব ফুললি সাপোর্ট কোনো সময় করে না, এবং এই দৈব বিপর্যয়ের জন্য কি হয়, প্রত্যাশিত সাফল্য, এক্সপেকটেশন, প্রত্যাশা, আমি যেটা এক্সপেক্ট করছি, আমি যেটা চাইছি, যেভাবে চাইছি, সেই সাফল্য, সেই লেভেল, সেই টাইম পাওয়াটাই শক্ত হয়ে যায়। অর্থাৎ একজন কন্যার জাতক বা জাতিকারা এক্সপেক্ট করছেন যে হয়তো জানুয়ারিতে হয়ে যাবে, আগস্ট লেগে যায়, বারবার হতে থাকে, মানে একটা ডেট বলছি, মানে এক্সাম্পল। তো এই চাপটা কিন্তু থেকে যায় এবং এখান থেকে সমস্যাগুলো তৈরি হয়। ধরুন একটা উদাহরণ ছোট্ট, মানে আমি এক্সপেক্ট করছি মাসের 10 তারিখে আমি এই টাকাটা পাবো, এই টাকাটা পেলে তাহলে ওই কাজগুলো আমার মিটবে। তাহলে আমি ধরে বসে আছি 10 তারিখে এই টাকাটা পাবো, তাহলে এই কাজগুলো হবে। 10 তারিখ কেন, সামনের মাসের 10 তারিখ ওই টাকা পেলাম না, তাহলে ওই কাজগুলো হলো না। তো এই চাপটা ডিলে হওয়া, এবং অ্যাকচুয়ালি এটা তো বলতে পারি দৈবের সাপোর্ট না আসা, এটা কিন্তু কন্যার ক্ষেত্রে বড় একটা প্রবলেমের জায়গা। এটা থার্ড পয়েন্ট। দেখুন বন্ধুরা, আবার রিপিট করি যে সব পয়েন্টগুলো আপনার ক্ষেত্রে হবে তাই নয়। আমি বহু কন্যার ক্ষেত্রে কথা বলেছি, কোনো না কোনো পয়েন্টগুলো আমি দিয়ে এই জিনিসটা আপনাদের কাছে তুলে ধরছি। দাম্পত্য বলুন, শরীর বলুন এবং ভাগ্যর সাহায্য বলুন, অর্থাৎ ডিলে হতে থাকছে, প্রবলেম হতে থাকছে, বাধা বিপত্তিগুলো আসতে থাকছে। তো এইটা একটুখানি লক্ষ্য রেখে চলতে হয় এবং যাতে কাজগুলো আরও সুন্দরভাবে, যাতে ডিলে না হয়, আরও বেশি করে নিজেকে দেখতে হয়। আর দৈব সাপোর্ট করছে না তো খাটনির দ্বারা বার করতে হবে। 4 নম্বর পয়েন্ট, কন্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ফাইন্যান্স, অর্থকষ্ট এদের জীবনে বারবার আসতে থাকে। অর্থ, দেখুন অর্থের ফ্লো হয়তো ভালো হচ্ছে, পয়সা আসবে না বলছি না, আসছে, ফ্লো হয়তো ভালো হচ্ছে, কিন্তু থাকা, ধরে রাখা, সেভিংস ভালো হচ্ছে না। অর্থাৎ ধার দেনা হতে থাকে, অর্থনৈতিক চাপ বারবার আসতে থাকে, পকেট ফাঁকা হওয়া, এবং ওইখানে আর একটা কথা, ওই দৈব সাপোর্ট না থাকা, তাহলে এক্সপেক্টেড ফাইন্যান্সিয়াল গ্রোথ না থাকা, যেটা ধরুন আমার সব মিলিয়ে 2000 দরকার, আমার আসছে 1200 1500, এটা এক হতে পারে। আমি ভাবছি 200 টাকা পকেটে নিয়ে গেছি, ভাবছি 200 টাকায় মিটবে, 400 টাকা খরচা হচ্ছে, 200 টাকারও ধার করতে হচ্ছে। তাহলে এই চাপটা কিন্তু কন্যার ক্ষেত্রে থাকে। এটা চতুর্থ পয়েন্ট। এবং ফাইন্যান্সিয়াল ক্রাইসিস মাঝে মাঝেই মারাত্মক লেভেলের দেখা দেয়। এবং এক্ষেত্রে ওই যে পরিবারের ব্যাপারগুলো, এটা অন্যতম বড় কারণ, যে পরিবারকে সাপোর্ট করা, কর্তব্যগুলো করা, পরিবারের জন্য কর্তব্য করা, দায়িত্বগুলো পালন করতে থাকা, এই ব্যাপারটা আরও বড় বড় ইস্যুস হয়ে যায় বা আরও বড় কারণ হয়ে যায়। তো বন্ধুরা, কন্যার এই জায়গা বা এই দিক থেকে কিন্তু চলার পথে ফাইন্যান্সিয়াল দিক থেকে বেশ ভালো রকম প্রবলেম আসে।
চারটে পয়েন্ট ছিল, এই চারটে পয়েন্ট। 1 নম্বর এই ফাইন্যান্সিয়াল বলতে পারি, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক বলতে পারি, কর্তব্য বলতে পারি, মানে এবং দৈব সাপোর্ট করা প্রবলেম হচ্ছে, এবং ফ্যামিলি হেলথ, গুরুজনদের হেলথ, সব মিলিয়ে দায়িত্ব, অর্থাৎ ফ্যামিলি কিছু ক্ষেত্রে প্রবলেম ক্রিয়েট করে দেয়। 5 নম্বর পয়েন্ট, 5 নম্বর বন্ধুত্ব, এবং এটা সবচেয়ে বড় প্রবলেমের জায়গা কন্যা রাশির। আমি দেখেছি বহু মানুষের ক্ষেত্রে, বহু কন্যার মানুষজনদের ক্ষেত্রে জীবনে একবার নয় একাধিকবার কন্যার একটা ব্যাপার কি, বুধ তো কন্যার মালিক, বুধ ভুল মানে বুধ হচ্ছে এখানে বালক গ্রহ, একটা শিশু বুঝতে পারে না কিন্তু এই লোকটা ভালো, এই লোকটা খারাপ, এই লোকটা মন্দ, বুঝতে পারে না। শিশুকে কি একটু বাবা বাছা বললেই সে দেখবেন সেই মানুষটার কাছে ছুটে যায়, তাই না? তো এইটাই প্রবলেমের, কন্যার জীবনে একাধিকবার ভুল সঙ্গ এবং তাদের জন্য কন্যার জীবনে বড় কোনো ডিজাস্টারও হতে পারে, বড় কোনো ডিজাস্টার। কন্যা ভাবতে থাকেন কিছু ক্ষেত্রে কিছু মানুষের ওপর নির্ভরতা, যে এছাড়া হয়তো জীবন চলবে না, এইখান থেকে সমস্যা। কিছু লোক তাকে মিসগাইড করে, কিছু লোক তাকে তার মিসইউজ করে, এবং এটা একবার নয়, একদিনের জন্য নয়। এই সমস্যাটা ধরুন আমি কন্যার মানুষ, আমি হয়তো 60 বছর বয়স পর্যন্ত বাঁচব, কোনো সময় 25 বছর এই সমস্যা আসে একরকমভাবে, কোনো সময় 35-এ আসে একরকমভাবে, কোনো সময় 45-এ আসে আর এক রকমভাবে। অর্থাৎ এই বন্ধুত্ব বা এই সঙ্গ বা সঙ্গের জায়গা কন্যাকে বারবার প্রবলেমে ফেলে। এই 5টা জায়গা কন্যাকে সমস্যার মধ্যে ফেলে বারবার, এবং এটা কমন পয়েন্টগুলো কন্যার ক্ষেত্রে। কিছু ক্ষেত্রে অষ্টমপতি যেহেতু মঙ্গল, চোট আঘাত দুর্ঘটনার একটা টেন্ডেন্সি থাকে, চোট লাগা, আঘাত লাগা, শরীর, নিজের শরীর নিয়ে কিছু ক্ষেত্রে ভোগান্তি থাকে, অনেক রকম, সেটা চোটও হতে পারে, হাড় হতে পারে, গাইনো বা ইউরিনাল প্রবলেমগুলো হতে পারে, এগুলো হতে পারে কিছু জনের ক্ষেত্রে এটা। কিন্তু এই 5টা পয়েন্ট কন্যার ক্ষেত্রে বেসিক 5টা পয়েন্ট, কিন্তু এগুলো ভীষণ কমন পয়েন্ট। এই 5টা পয়েন্ট আমি কন্যার ক্ষেত্রে দেখেছি বারবার সমস্যায় ফেলে। তো এই 5টা জায়গা বা পয়েন্ট থেকে সাবধান। দেখুন, গুরুজনদের শরীর খারাপ হলে কিছু করার নেই, ডাক্তারবাবুরা রয়েছেন। টাকার ব্যাপারটা দেখে শুনে চলতে হবে এবং বন্ধু নির্বাচন বুঝে শুনে করতে হবে। দাম্পত্য জীবন, প্রেম, এক্সপেকটেশনের জায়গাটা একটু বুঝে এবং পার্টনার কি চাইছেন সেইভাবে এগোনোটা কিন্তু প্রয়োজন। এটাই মোটামুটি একটা জিস্ট। আশা করছি হয়তো কিছুটা চলতে সাহায্য করবে, হয়তো আপনার সাথে কিছুটা মিলল। এবং বন্ধুরা, ভিডিওটা এইটুকুই, কিন্তু আমি একটা জিনিস চাইছি আপনাদের থেকে, রিকোয়েস্ট বলতে পারেন, একটা কমেন্ট কিন্তু দয়া করে করে যাবেন, আপনার সাথে মিলছে কিনা, আপনার সাথে মিলল কিনা বা হলো কিনা, এটুকু কিন্তু দয়া করে রেসপন্স করবেন। তাহলে আপনাদের একটা রেসপন্স হলে কী হবে, আমি বুঝতে পারবো তো যে আমি ঠিক বললাম কি না, এবং এটুকু আমি এক্সপেক্ট করতেই পারি, চাইতে পারি আপনাদের থেকে, সেই অধিকারটুকু রয়েছে। তো একটা কমেন্ট 1 মিনিট লাগবে, 30 সেকেন্ড লাগবে, দয়া করে বন্ধুরা একটা কমেন্ট কিন্তু করবেন। এটুকুই থাক, এটুকুই থাকলো। আর ডেসক্রিপশানে রইল হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল, মনে হলো হোয়াটসঅ্যাপ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বন্ধুরা অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।